তখন এ গান তোলে তুফান নবীন প্রাণের প্লাবন আনে দিকে দিকে। কিসের বাধা বিপদ বরণ মরণ হরণ চরণ ফেলে সে যায় হেঁকে। তখন তো আর শোষণ বারণ মানব না, সবার দেশ সবার ছাড়া তো জানবো না। পরোয়ানে আকাশ বাতাস মিলাই প্রাণের মোহনায় কিসের মানা, হবে চেনা হবে জানা। এটাই হলো আমার protibader bhasa। যার সাথে এরকম ঘৃণ্যতম একটা কাজ হয়েছে, এরকম খারাপ একটা কাজ হয়েছে, আমি চাই বা আমরা সকলেই চাই তার শাস্তি হোক এবং তাদের শাস্তি হোক যত তাড়াতাড়ি সম্ভব। সেই মানুষটা আমাদের মধ্যে আর থাকলো না, তবু চাইবো সে জাস্টিস পাক। এবং এটা দেখে ভালো লাগবে যে যদি সেই দোষীরা সত্যিই শাস্তি পায়, কোথাও গিয়ে একটা সত্যি ভাববো যে অ্যাটলিস্ট তার জন্য একটা ন্যায় হলো, সে একটা ন্যায় পেল, এটুকু।